আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও আমরা খুব সুন্দর একটা স্পিকার আনবক্স করব। এটা হচ্ছে অরিজিনাল মাইক্রোল্যাবের একটা স্পিকার। তো ভিউয়ার্স, এই স্পিকারটার মডেল হচ্ছে টিএমএন এইট বিটি। এই স্পিকারটার আউটলুক কিন্তু অনেক সুন্দর এবং চল্লিশ ওয়াটের স্পিকার, খুবই দুর্দান্ত সাউন্ড পাবেন আপনারা। তো আমরা একটু পরে কিন্তু এই স্পিকারটা অফার প্রাইস দেবো, আগে পুরো আনবক্সিংটা শেষ করে নিই। তো সকাল সকাল আমাদের কাস্টমার চলে আসছে, এই যে দেখুন এই স্পিকারটা নেওয়ার জন্য। তো সে আসলে আনবক্স করে নিবে। তো আমরা একটা স্পিকার খুললাম, এটা হচ্ছে সেকেন্ড স্পিকার। এই স্পিকার ডিজাইনটা এত সুন্দর এবং সাবউফারটা আপনারা দেখলে আসলে আপনাদের মন ভরে যাবে। যারা হচ্ছে টিএমএন ওয়ান থেকে আর একটু ভালো স্পিকার কিনতে চান, অথবা যদি আপনারা টিএমএন নাইন বিটি কিনতে চান, তাদেরকে আমি বলবো যে আপনারা টিএমএন এইট বিটি এই স্পিকারটা কিনতে পারেন। খুবই চমৎকার ডিজাইনের এই স্পিকারটা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন আমাদের শোরুম থেকে। তো ভিউয়ার্স, এই স্পিকারটি এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমাদের শোরুম থেকে একদম বেস্ট অফার প্রাইসে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা করে বাংলাদেশের যে কোনো জেলায় আপনার কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। যাদের টিএমএন এইট বিটি লাগবে অবশ্যই ভিউয়ার্স আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখুন ভিউয়ার্স, এটা সাবউফারটা অনেক সুন্দর এবং এই স্পিকারটাতে কিন্তু অবশ্যই ব্লুটুথ আছে। ব্লুটুথ ক্যাবলের মাধ্যমে আপনারা আপনাদের computer, desktop P C, laptop P C, এরপর হচ্ছে এলইডি টিভি, সব জায়গায় ভালো ক্যাবেল এবং ব্লুটুথ দুইভাবে ব্যবহার করতে পারবেন। তো যাদের এই প্রোডাক্ট লাগবে অবশ্যই ভিউয়ার্স আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।